নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করে নেওয়া যাক। যারা এতদিন ধরে আমাদের ভিডিওগুলি দেখছেন তারা তো অবশ্যই জানেন যে আমাদের বাড়িতে এই সময় কিন্তু দীপদানের অনুষ্ঠান হয়। তো এই বছরও তার ব্যতিক্রম নয়। তো এইবারেও আমাদের দীপদানের অনুষ্ঠানটি আমাদের বাড়িতে হয়নি, অন্য এক মাতাজির বাড়িতেই কিন্তু এবছর দীপদানের অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে। তো সেই মুহূর্তগুলোই ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করে নিই। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর নিজেদের বন্ধু বান্ধবদের সাথে ভিডিওগুলি কিন্তু অবশ্যই শেয়ার করে নেবেন। তো চলুন ভিডিওটি শুরু করে নেওয়া যাক এবং আপনারা কিন্তু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন এই দীপদানের অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগলো। আর আজকে হলো উত্থান একাদশী। প্রতি বছরই কিন্তু এই একাদশীর দিনেই আমাদের বাড়িতে এই দীপদানের অনুষ্ঠানটি হয়। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার অনুরোধ রইল। একদিকে যেমন আজকে ছিল উত্থান একাদশী, তার সাথে কিন্তু আজকে প্রভুর জন্মদিনও ছিল। তো প্রভুর জন্মদিনেরও কিছু মুহূর্ত আপনাদের সাথে এখানে শেয়ার করে নেব। তো আপনারা কিন্তু অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
মোমবাতিটা উল্টো লাগানো হয়ে গেছে। কি করেছে রে? ফাইভ এটা উল্টে গেছে। আসুন প্রভু। এই সবাই এসছে।
হুম,
এই স্নিগ্ধা,
কই গেল? ছবি উঠছে, ছবি উঠছে।
এ মা, অনেকে কেউ এখন আসেনি। ধর, এইখানে এইখানে ফেলে দে, আমাদের পিছনে। ট্রের উপরে, ট্রের উপরে। বাস, পুরো দেখতে খারাপ লাগে। এই ওনাদের ভেতরে আসতে দাও। মাতাজি ভিতরে চলে এসো। শিলা মাতাজি এদিকে চলে আসো। Hare Krishna to you, Hare Krishna to you, Hare Krishna to dear Prabhu.
Hare Krishna to you. May Krishna bless you. May Krishna bless you. May Krishna bless you, dear Prabhu. May Krishna bless you. Hare Krishna to you. Hare Krishna
হ্যাঁ, নিভাবো না বাবা, চলতে থাক। দু বছর ধরে চলছে, একই চলছে।
কোনগুলো? হরি বল। এই বাবা, উড়িয়ে দে, উড়িয়ে দে। এখন ওড়াস না, এখন ওড়াস না, কেকটা আছে।
কি সুন্দর
এইদিকেই তো খুলে ফেলবি।
দারুণ সুন্দর কেক হয়েছে।
ঘোরাচ্ছি, ঘুরছে না।
কিট্টু আটার কেক কে বলবে?
কি রে গোপাল, হচ্ছে না কেন?
ভালো না।
হ্যাঁ
ভালো না না তুই কি করে
এই দেখো
এখন কি করেছিস?
ভালো হয়েছে, ওটা কেকের উপরে পড়তো।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, স্পেশাল গিফট দেওয়া হয়ে গেছে আগেই মন্দিরে বলা।
ভগবত গীতার ম্যারাথন আপনারা সবাই জানেন, তাই ভগবত গীতার ম্যারাথন অলরেডি স্টার্ট হয়ে গেছে। আমরা কিছুদিনের মধ্যে, দুই একদিনের মধ্যেই আমরা ভগবত গীতা তুলে আনব। তো যারা যারা আপনারা আমায় বলুন, যারা যারা আমার হাতে যতক্ষণ সুদর্শন আছে, ভক্তরা জানি ভয়ে ভীত না হয় কারণ। তাই এই জগতে কাউকেই ভয় পাওয়ার দরকার নেই। কৃষ্ণ ভক্তিতে অনেক বাধা আসে, আসবে, ভবিষ্যতেও এসছে। আর যখন স্বর্গেতে ছিল সবাই, সেখানেও বাধা এসছে, সত্যযুগেও বাধা ছিল, ত্রেতা দ্বাপরেও বাধা আছে, আর কলিযুগে তো হরে কৃষ্ণ, বাধাই বাধা। তো এখানে তাই আমাদের মনে রাখতে হবে, প্রত্যেক সময় ভগবানের দিব্য নাম কীর্তন করবার জন্য আর ভগবানকে ভালোবাসবার জন্য ভক্তদের নানান বাধার সম্মুখীন হতে হচ্ছে। তাই আমাদেরও যদি একটু একটু বাধা আসে, আমরা যেন বিচলিত না, আমরা যেন এটা না ভাবি কৃষ্ণ ভক্তিতে বড় বাধা আছে, তো এত বাধার সম্মুখীন করে সংসার ধর্ম পালন করা বড় অসুবিধা, এরকম চিন্তা যদি আমাদের না আসে।
তার কারণ ভগবান নিজেই গীতাতে বলেছেন যে সবাই আমার ভক্ত হতে পারবে না, সবাই আমার ভক্ত হওয়ার যোগ্যতা নেই। তো যাদের যাদের এই সুযোগ প্রাপ্ত হয়েছে, আমরা যারাই এই সুযোগটা প্রাপ্ত করেছে, তো ভগবান বলেছে এটা পূর্ব সুকৃতির ফলে আর বৈষ্ণবের কৃপার ফলে এটা হয়েছে। তো পূর্ব সুকৃতি আর বৈষ্ণবের কৃপা। একবার শ্রীল প্রভুপাদকে লন্ডনে
नमामीश्वरं सच्चिदानन्दरूपं लसत्कुण्डलं गोकुले व्रजमानम्। यशोदाभियोलुकलब्धमानं परमेष्टमातं ततो धृतगोपा। ईश्वरं सच्चिदानन्दरूपं लसत्कुण्डलं गोकुले भजमानम्। नमामीश्वरं सच्चिदानन्दरूपं लसत्कुण्डलं गोकुलजमानम्। यशोदाभियोलुकलब्धमानं परमेष्टमातं ततो धृतगोपा। रुदन्तं मुहुर्नेत्र युग्मं मृजन्तं करं भोजयुग्मेन शतङ्कनेत्रम्।
মুহুশাস্যকম্প ত্রিরেখাঙ্ককণ্ঠं স্মৃতগ্রৈব দামোদরং ভক্তিবদ্ধम्। ত্রিদিগ্দীক্ষলীলাভিরানন্দকুণ্ডে সঘোষं নিমজ্জন্ত মাখাপয়ন্তम्। তদেশিতাগ্নেষু ভক্তহিতত্তং পুনঃ প্রেমতস্तं শতাবৃতি বন্দে। বরং দেব মোক্ষানামক্ষবধিঙ্গা ন চন্নং বৃণেহং বরে সদপিহ। ইদন্তেব পূর্ণাথ গোপালবালং সদা মে মনস্য বীরস্তং কিমন্নৈ। ইদন্তে মুখম্বুজ অব্যক্তনীलै মৃतं কুন্তलै স্নিগ্ধ রক্তসুগোপা। মুহুঃসম্বিतं বিম্বরক্তধরং মে মনসা বিরষ্টং মলং লক্ষলাভৈ। নমো দেব দামোদর অনন্ত বিষ্ণু প্রসীদ প্রভু গচ্ছং নমক্ষে গ্রহমস্তে দামোদরেহ। নমস্তে স্তু ধাম্নে পুরদীপ্তিধাম্নে তদীয়াদরায় বিশ্বসুধাম্নে। নমো রাধিকায় তদীয় প্রিয়ায় নমানন্তলীলায় দেবায় তুভ্যं। হরে কৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলো, কি বলবে বলো? দেখি। হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকের ভিডিওটা এইটুকুই। দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিও, তাহলে কিন্তু প্রথম নোটিফিকেশান তোমাদের কাছেই পৌঁছে যাবে। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।